আমার এসব ঠিক লাগছে না আমার বাবার এসব ঠিক লাগছে না বা ঠিক মনে হচ্ছে না তার এসব ঠিক মনে হয়নি তো আজকের ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা শিখিয়ে দিব সেই সঙ্গে আরও অনেক ডেইলি স্পোকেন সেন্টেন্স রয়েছে যেই সেন্টেন্সগুলি তোমাদের স্পোকেন ইংলিশ শিখতে গেলে অবশ্যই জানা দরকার তো এইরকম কিছু সেন্টেন্স নিয়েই আজকে আমার এই ক্লাস তো আমার এই ক্লাসে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে নেক্সট টাইম এইরকম অনেক ক্লাস তোমাদের মধ্যে পৌঁছে দিতে পারি তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে তো যেই সেন্টেন্সগুলো আজকে শেখাচ্ছি যে আমার এসব ঠিক লাগছে না বা ঠিক মনে হচ্ছে না এই যে তুমি যে সিস্টেমে কাজটা করছো আমার ঠিক লাগছে না বা মনে হচ্ছে না তুমি কিন্তু একটা সমস্যায় পড়ে যেতে পারো তো আমার এসব ঠিক লাগছে না বা ঠিক মনে হচ্ছে না এই সেন্টেন্সটাকে আমরা বলবো আই হ্যাভ এভ ফিলিং অ্যাবাউট দিস আমার এসব ঠিক লাগছে না বা ঠিক মনে হচ্ছে না তো পরের সেন্টেন্স তার এসব ঠিক লাগছে না মানে এখানে সাবজেক্ট আমি নেই অন্য কেউ তো এখানে শুরুতে আমরা নিয়ে আসবো সাবজেক্ট তো এখানে সাবজেক্ট হি অর সি তারপর আমাদের নিয়ে আসতে হবে আগের সেন্টেন্সের মতো এখানে আমরা একটি হ্যাপ ভার্ব নিয়ে আসবো তো হি হ্যাজ এটা সম্পূর্ণ নির্ভর করবে সাবজেক্টের উপর অর্থাৎ যেই সেন্টেন্সের যেরকম সাবজেক্ট সেই সাবজেক্ট অনুসারে আমরা এখানে কখনো হ্যাপ কখনো হ্যাস ব্যবহার করব তো হি হ্যাজ এ ব্যাড ফিলিং he has a bad feeling about this he has a bad feeling about this সব ঠিক লাগছে না ঠিক মনে হচ্ছে না তো পরের সেন্টেন্সটি তাদের এই ঠিক লাগছিল না বা ঠিক লাগে তো এই যে সেন্টেন্সটি past রয়েছে অতীতের সময়ের কথা বলা হচ্ছে তো এই সেন্টেন্সটাকে আমরা কি করব তো আমরা জানি যে have verb যে রয়েছে have এবং has এদের যে পাস্ট ফ্রম হ্যাড তো এই সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যেই আমরা জাস্ট হ্যাডের ব্যবহার করবো হ্যাভ্যাসের জায়গায় এবং সাবজেক্ট তারা তাদের তো শুরুতে নিয়ে আসবো দে তারপর হ্যাড তো আমরা জানি সাবজেক্ট যেই নাম্বার বা যেই পার্সনই থাক না কেন সবার সঙ্গেই হ্যাড আমরা ব্যবহার করতে পারি তো অতীতের ক্ষেত্রে এই সেন্টেন্স স্ট্রাকচার অনুসারে আমরা হ্যাড ব্যবহার করবো তো দে হ্যাড এ ব্যাড ফিলিং ঠিক না তো আশা করি সেন্টেন্স স্ট্রাকচারটি তোমরা বুঝতে পেরেছো শুরুতে সাবজেক্ট তারপর হ্যাভ হ্যাস এ ব্যাড ফিলিং অ্যাবাউট দিস প্রেজেন্ট এ হ্যাভ্যাস পাস্টের ক্ষেত্রে হ্যাড ব্যবহার করতে হবে তো এরপর আরো কিছু সেন্টেন্স রয়েছে যে আমাকে লজ্জা দিও না যে তুমি আমাকে লজ্জা দিচ্ছ আমাকে এসব বলে লজ্জা দিও না তুমি লজ্জা দিচ্ছ তো এই লজ্জা বলতে খারাপ কিছু করার পরে যে লজ্জাজনক একটা অবস্থায় পড়া সেই অর্থে বলা হচ্ছে না অর্থাৎ এখানে বিব্রত করা একটা অবস্থায় কাউকে ফেলানো ফেলে দেওয়া এই সেন্সে এই সেন্টেন্সগুলো আমি লিখেছি এবং এই সেন্টেন্সগুলোর ইংরেজি কি হবে সেটাই দেখাচ্ছি তো আমাকে লজ্জা দিও না তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো ডোন্ট ডারেজ মি ডোনারেস মি আমাকে লজ্জা দিও না বা বিব্রতকর অবস্থায় ফেলো না এসব বলে তুমি আমাকে লজ্জা দিচ্ছ সত্যি এসব বলে আমাকে লজ্জা দিচ্ছ তো এই সেন্টেন্সে এই সেন্সে যখন আমরা কথাটা বলবো তো ইংরেজি কী হবে ইউ আর এর অ্যাম্বারেসিং তুমি আমাকে লজ্জা দিচ্ছ তারা তোমাকে লজ্জা দিবে মানে একটা বিব্রত করা অবস্থায় ফেলবে তো উইল অ্যাম্বারেস ইউ তারা তোমাকে লজ্জা দিবে বিব্রত করা একটা অবস্থায় ফেলবে তো এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে কাউকে লজ্জিত করাটা উচিত নয় মানে বিব্রতকর অবস্থায় ফেলে দেওয়াটা উচিত নয় তো ওয়ান শুড নট ওয়ান শুড নট অ্যাম্বারেন্স এনি ওয়ান ওয়ান শুড নট অ্যাম্বারেন্স এনি ওয়ান মানে কাউকে লজ্জিত করা উচিত নয় পর আরো কিছু সেন্টেন্স রয়েছে তো এখানে সেন্টেন্স স্ট্রাকচার ঠিক বলবো না এখানে কয়েকটি সেন্টেন্স রয়েছে প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যে একটি কমন ওয়ার্ড রয়েছে যে কড়াইটি ঠান্ডা হতে দাও কড়াইটি গরম হতে দাও কড়াইটি ঠান্ডা হতে দিও না তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যে কড়াইটি ঠান্ডা হতে দাও মানে গরম আছে ঠান্ডা হতে দাও এই সেন্টেন্সটাকে আমরা বলবো লেট দা। লেট দা কল ড্রিং কুল ডাউন লেট দল কুল ডাউন বা লেট দা প্যানডাউন কড়াইটি ঠান্ডা হতে দাও তো কড়াইটি গরম হতে দাও এই আমরা কিভাবে বলব লেট দা কলড্রেন হিট আপ

কড়াইটি ঠান্ডা হতে দিও না ডোন্ট লেট দ্য কলড্রন কুল ডাউন তো লাস্ট সেন্টেন্স গরম কড়াইতে তেল ঢালো তো পো অয়েল ইন হট কলড্রেন অথবা পোর ওয়েল ইন হট প্যান এভাবে সেন্টেন্সটি বলতে পারি তো আজকের ক্লাসে এই যে ডেলি স্পোকেন সেন্টেন্সগুলো তোমাদের দেখালাম এই সেন্টেন্সগুলি তোমাদের স্পোকেন ইংলিশের জন্য খুবই কার্যকর হবে তো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবে না